السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحن نرزقك والعاقبة للتقوى. إلى آخر الآية. صدق الله العظيم. আজকের এই লাইভ কনফারেন্স প্রোগ্রামে আমরা সবাই নিশ্চয় এক এক করে যুক্ত হয়ে যাব এবং দেখতেও পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত নিয়ামতের মাধ্যমে আমাদেরকে অফুরন্ত মায়া দয়া করে পৃথিবীর জমিনে সৃষ্টি করে আল্লাহ তাআলার হুকুম মোতাবিক আমরা চলার জন্য, থাকার জন্য, খাওয়ার জন্য, বসার জন্য, চলাফেরা করার জন্য আল্লাহ তাআলা তাহার হুকুম মোতাবিক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম, আহকাম, সুন্নত, বিধান মোতাবিক চলার তৌফিক দিচ্ছেন। কিন্তু আমরা তার প্রতি শুকরিয়া আদায় করে নেই, যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে অফুরন্ত নিয়ামতের মাধ্যমে যে ডুবিয়ে রেখেছেন, তাই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে নেই, পড়ে নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুষ্ঠু রূপে চিরময় এবং এই দুনিয়াতে আমরা কিছুই ছিলাম না, সেই অবস্থাতে আমাদেরকে আল্লাহ তাআলা নাই থেকে আছে বানিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। খালিক সত্তা মহান সুবহানাহু ওয়া তাআলার নাম এবং তার গুণগান, মহানবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা এবং তাহার ব্যাপারে তার হুকুম, তাহার সুন্নত বিধান এগুলাকে মেনে আমরা এই পৃথিবীর জমিন থেকে চলে যেতে হবে। আমরা একদিন এই পৃথিবীতে কেউই থাকব না, সবাই চলে যাব। একদিন ছিলাম না, আর এখন আছি, আর পরে থাকবো না। আমি সিলেটি ভাষায় কথা বলতে আপনাদের সাথে এসেছি। আল্লাহ তাআলায় আমরারে বানাইছইন শ্রেষ্ঠ মখলুক হিসাবে। সর্বশেষ নবী হযরতে আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাহাকে মদিনার মুনাওয়ারার মানুষেরা, উম্মতেরা বলেছিল রাহমাতুল্লিল আলামিন, যাকে লকব দেওয়া হয়েছিল খাতামুন নবিয়্যিন, যাকে আমিন লকব দিয়েছিলেন, যাকে সাদিক লকব দিয়েছিলেন, সত্যবাদী, ন্যায়পরায়ণ। তাইন আমরার নবী, শেষ নবী। এই নবীর পরে আল্লাহ তাআলা আর কোনো নবীকে দুনিয়ার জমিনো পাঠাইন নাই। আল্লাহ তাআলা বলতেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" এই নবীকে শ্রেষ্ঠ নবী হিসাবে পাঠিয়েছি, আর কোন নবী, উনি এই নবী রাহমাতুল্লিল আলামিন, এই নবীর পর আর কোন নবী আল্লাহ তাআলা দুনিয়ার জমিনো পাঠাবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, "আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদা", আমি নবী শেষ, আমি নবীর পর আর কোন নবী দুনিয়ার জমিনো আসবেন না। সেই নবীকে রাহমাতুল্লিল আলামিন বানিয়ে পাঠিয়েছেন, বিশ্ব জগতের রাহবার হিসাবে। যে নবী কিয়ামতের ময়দানো সজদারত অবস্থায় থাকবা, উম্মতের সুপারিশের জন্য সবসময় আপনার রিপোর্ট দায়ের করতে থাকবা। ভাই সকল, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর সুষ্ঠু রূপে মহানবীর উম্মত বানিয়ে দুনিয়ার জমিনো প্রেরণ করলা। আমি বলতেছিলাম, আমি কওয়াত আসলাম যে এক সময় আমরা ছিলাম না, আর এক সময় আমরা থাকবো না। এক সময় আমরা রুহের জগতে ছিলাম, যে জগৎ আলমে আরওয়াহ।
আত্মার জগতে। সেই জায়গা থেকে আল্লাহ তাআলা সামান্য নাপাক পানির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন। আমরা কিছুই ছিলাম না। ইসলাম ধর্ম আমাদেরকে দিয়ে ইসলামের ঘরে জন্ম দিলেন। আমরা কলিমা না পড়েও মুসলমান হয়ে গেলাম। আমাদের দাদা মুসলমান, বাবা মুসলমান, সেই হিসাবে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। ইসলামিক কারিকুলামগুলা, দ্বীনের খেদমতগুলা, দ্বীনের সিস্টেমে যদি আমরা চলিয়া যাই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বদলাওয়া দেবেন। তাই ভাই সকল আমার শ্রোতাবৃন্দ, আমি আজকের এই প্রোগ্রামে একটা বিষয়কে নোট করে নিয়ে আপনাদের সম্মুখে এসেছিলাম। আমরা সবাই মনে করি আমরা সবাই ধনী, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, না, না, আল্লাহ তাআলা হলেন ধনী, আমরা সবাই হলাম ফকির। আল্লাহ তাআলা খালিক, মালিক, আল্লাহ তাআলা রহমান, রহিম। দুনিয়ার কোনো প্রধান বা দুনিয়ার রাষ্ট্রপতি, দুনিয়ার যত আপনার দেশীয় সরকার হোক না কেনে, সে শুধু তার এই দেশের মধ্যেই সীমাবদ্ধ। আল্লাহ তাআলা সাত আসমান, সাত জমিন, চন্দ্র, সূর্য, মানুষ, আপনার প্রধানমন্ত্রী থেকে নিয়ে রাষ্ট্রপতি পর্যন্ত, এমনকি নিম্নের মুখ্যমন্ত্রী থেকে নিয়ে এমএলএ পর্যন্ত, মেম্বার পর্যন্ত আল্লাহ তাআলার হাতে ইশারায় চলতেছেন। আপনারা নিশ্চয়, আমরা সবাই জানি যে আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটা বালি ও ধূলিকণা ও জায়গা থেকে দুলতে পারে নাই, জায়গা থেকে দুলতে পারে না। ভাই সকল, সেই আল্লাহ তাআলার বান্দা আমরা, সেই আল্লাহ তাআলার নিয়ামত আমাদের শরীরের মধ্যে রয়েছে। আমি নিয়ামতের বর্ণনা, আলোচনা অনেক আপনাদের সম্মুখে করেছি। নিশ্চয় অন্য ভিডিওতে দেখতে পেলে, আপনারা আলোচনা শুনতে পেলে বুঝতেও পারবেন। তো আজকে নিয়ামতের বিষয়ে আলোচনা করার কোনো মুড নেই আমার। তবে আজকে আমি যে আলোচনা করতে আপনাদের সম্মুখে এসেছি, এই আলোচনা মর্মটা হলো যে আমরা সবাই টাকাওয়ালা, পয়সাওয়ালা, আপনার গাড়ি বাড়ির মালিক হিসাবে আমরা মনে করি আমরা বড়ত্ব, আমাদের ভিতরে একটা ভাষা যে গাওয়ালি ভাষায় বলা হয় কুমড়া ফুটে গিয়েছে, সেটা আমরা মনে করে আমরা শুধু আমরা বড়ত্ব, অভাবমুক্ত আমরা হয়ে যাচ্ছি। একটা গাওয়ালি ভাষায় একটা বাক্য আছে যে, "নদীর এপার ভাঙ্গে সেপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলা ধনী রে ভাই ফকির সন্ধ্যাবেলা।" আমি যে বলতেছিলাম আমরা কিছুই ছিলাম না, হাছাউ আমরা কুচ্ছু আছলাম না। আমরার শরীর, বডি আল্লাহ তাআলায় মায়ের রেহেমর মধ্যে বানাইলা। এত সুন্দর নিয়ামত স্বরূপ আমাদেরকে, আমরা সবাইরে এত সুন্দরভাবে, যেভাবে আল্লাহ তাআলা হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের আদি পিতা, আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামরে সুন্দর সুষ্ঠু বানাইয়া, পরিকাঠামো রূপে বানাইয়া, আল্লাহ তাআলায় কোরআনে করিমের ভিতরে চাইরটা কসম খাইয়া আর আল্লাহ তাআলায় যে কইতরা মানুষরে আমি সুন্দর বানাইছি, এইভাবে আমরা সবাইরে সৃষ্টি করছইন, বানাইছইন। চিন্তা করি একবার যে আমরা যে কিছুই আছলাম না, কিভাবে বনলাম? এই কথা যদি আমরার দিমাগর মধ্যে, মাথার মধ্যে, মস্তিষ্কর মধ্যে, মগজর মধ্যে লইয়া আই, তাহলে আমরা কইমু যে এই দুনিয়াত আমরা যে আইলাম, এই দুনিয়াত যে আমরা খাইয়ার, এই দুনিয়াত যে আমরা রইয়ার, এই দুনিয়াত যে আমরা চলাফেরা করিয়ার, আমরা তো কুচ্ছু নায়। একদিন আমরা মরিয়াও যাইমু। আমরার মৃত্যু থাকি কেউ আটকাইতে পারতো নায়। ফেরাউনর মতন ব্যক্তি, শক্তিশালী ব্যক্তি, যে আল্লাহ দাবি করছলো, তারেও আল্লাহ তাআলায় মিশরর জমিনো নৃশংসভাবে মারিয়া, জান কবজ করাইয়া, তারে আল্লাহ তাআলায় নমুনা হিসাবে, প্রেসক্রিপশন হিসাবে আমরার সামনে দেখাইতরা যে দেখো, ফেরাউন কত শক্তিশালী আপনার ব্যক্তি আছলো, এরপরেও তার লাশ তারে আমি হুকইন বানাইয়া পৃথিবীর জমিনো রাখছি, তুমিতাইন তার এই নমুনাটা দেখো। ভাই সকল, আমরা আল্লাহর বন্দা, আমরা আল্লাহর হুকুম মানিয়া, আমরা আল্লাহর আপনার হুকুম মোতাবিক চলাটা আমরার লাগি জরুরি। কেননা আমরা যে ধন দৌলত সম্পদ বাড়ি গাড়ি ইত্যাদি, আমরা একবার চিন্তা করি, আমরার দাদা ছিলা, নানা ছিলা, মামা ছিলা, বাবা ছিলা, আরো পূর্বপুরুষ অনেক এই জমিনর মধ্যে খেত খামার, জাগা জমিনর মালিক, আপনার বাড়ি গাড়ির মালিক আছলা, কিন্তু কেউ জাগা এক টুকরাও লইয়া গেছইন না।
ইলা কুনু রেকর্ড আছে নি যে অমুকর সঙ্গে কবরস্থানর মধ্যে অমুকরে কবরর মধ্যে রাখা অইতে সময় কিছু পয়সা দিয়া দারো দেওয়া অইছে, অমুকরে কবরো থোয়ার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া থইতে সময় আরো কিছু মোবাইল চোবাইল কিছু দেওয়া অইছে? কিচ্ছু দেওয়া হয় নাই। সব কিছু দুনিয়ার জমিনো রাখিয়া থইয়া হয়। সব কিছু তোমার, সব কিছু তুমি আত্মহারা অইবায়। আমি অন্য একটা বয়ানও, অন্য একটা ভিডিওর মধ্যে কইছলাম যে আমরা যখন মারা যাইমু, আমার হাতের মোবাইলটা পর্যন্ত আমার হাতের ধারে আসবে না, তখন চলিয়া যাইব। যেটারে আমি ঘুমাইতে সময় আমার মানে মাথার ধারে রাখতাম, যেটারে আমি কোনোবায় যাইতে সময় আমার হাতের মধ্যে রাখতাম, পকেটের মধ্যে রাখতাম, সেই মোবাইল পর্যন্ত আপনার সঙ্গে দেয়া হবে না। আপনার জান কবজ করা হবে, আজরাইল আমিনে জান লইয়া যাইবা, আর যাওয়ার লগে লগে তোমার মোবাইলও তোমার কাছ থাকি তুচ্ছ, তোমার সব কিছু তুচ্ছ হয়ে যাবে, সব কিছু তুমি শেষ, সব হারাইলাইবায়। তোমার আত্মীয় স্বজন, পরিবার, তোমার ঘর বাড়ি, ধন দৌলত, গাড়ি বাড়ির চাবি পর্যন্ত তোমার অন্যের হাতে চলিয়া যাইব। তুমি যে টাকার বাক্সর মধ্যে লক করিয়া রাখতায়, সেই টাকার বাক্সর চাবিও তোমার অন্যের হাতে চলিয়া যাইব রে ভাই। তুমি আর সেই টাকার মালিক নয়, তুমি আর ঘরের মালিক নয়, তুমি আর বাড়ির মালিক নয়। তাহলে এই ধন সম্পদ দিয়ে আমরা কেন বড়াই করতেছি? এগুলো কি আমার? এগুলো তো আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষ অকল, ধনী গরিব সবাইরে বলতেছেন যে, ও দুনিয়ার মানুষ অকল, আমি আল্লাহ অইলাম কি ধনী, তোমরা সবাই অইলায় কি গরিব। আমার আল্লাহ ধনী, এই কথা স্বীকৃতি দিতরা। আমার আল্লায় ফরমাইন যে আমি আল্লাহ ধনী, আর দুনিয়ার সারা মানুষ অইল গি ফকির। আমার আল্লায় যুদি ধনী কইন, তাহলে আমরা ধনী, আর আমার আল্লায় যুদি কইন তুমি তাইন ফকির, তাহলে সব আমরা অইলাম কি ফকির। তাহলে কেন আমরা ধনের বড়াই করতেছি? কেন আমরা জনের বড়াই করতেছি? আমরা একবার চিন্তা করি যে আমরার লাগা ঘরের বা আমরা পাশের ঘরের অনেকের সন্তানাদি না থাকার কারণে হাহাকার করতেছে, তাদের সন্তান নেই। আর অনেকের সন্তানাদি থাকার কারণে সে খাওয়াইতে পারের না, এরপরেও সে শুকরিয়া আদায় করের না। ভাই সকল, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত আরো বাড়াইয়া দেন।
সব সময় বন্দায় কুনু কিছু পাইছে না, এরপরেও যদি পড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলায় তার নিয়ামতর শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলায় তারে পাওয়াইয়া দেইন, বাড়াইয়া দেইন। এইভাবে বন্দায় পাইছে, পাইয়াও কইলো আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ তাআলায় আরো বাড়াইয়া দেইন। আল্লাহ তাআলা অইলা গি রহমানুর রহিম। এজন্য আমরা আমাদের মনের মস্তিষ্করে, কনসেপ্টরে সঠিকভাবে ইউজ করতে থাকি, তাহলে আল্লাহ তাআলার নিয়ামতর শুকরিয়া আদায় করা সফল অইবো, আল্লাহ তাআলার নিয়ামতর কদরদানি করা সফল অইবো। আল্লাহ তাআলায় আমরারে যে মুমিন কুলে জন্ম দিলা, আর মুমিন কুলে জন্ম দিয়া আল্লাহ তাআলায় কইতরা, সাধারণ রূপে মানুষরে আমি বানাই নাই, ইমানদারর ঘরো জন্ম দিয়েছি। যদি ইমানদার হয়ে দুনিয়ার জমিন থাকি বিদায় নেও, যদি দুনিয়ার জমিন থাকি ইমানদার অইয়া দুনিয়ার জমিন থাকি বিদায় নেও, কাইল কিয়ামতর ময়দানো আমার আল্লাহ তাআলায় সঠিক রূপে বিচার করবা রে ভাই। ভাই সকল, আমরা সবাই জন্নতি বনতে চাই। কিভাবে বনবো বা কি করতে হবে, এইগুলা নাই। মানুষকে জিজ্ঞাসা করলে, আপনি বদলে যান, হ্যাঁ, বদলে যাব, আবো বয়স কম রয়েছে, আবো বয়স কম, আরো কিছু বয়স হোক রে বা, আমি আবো জোয়ান রইলাম, আবো কত টাকা পয়সা কামাইতাম, পরিবার পরিজন বানাইতাম, এরপরে তো আমি আপনার লাগমু আল্লাহর কামো। আল্লায় কইতরা, আস্তা দুনিয়ার পৃথিবীর মানুষ যদি আল্লাহর একবার আল্লাহ কইয়া ডাক দে না, এরপরেও আল্লাহ তাআলার আল্লাহ থাকি এক জরাও কমতো নায়। ঠিক তেমনি ভাবে বন্দা সারা দুনিয়ার মানুষ হকলে এক বাক্য অইয়া আল্লাহ কইয়া ডাক দিলে আমার আল্লাহর আল্লাহ থাকি এক জরাও বাড়তো নায়। বন্দায় সারা জিন্দেগি যদি আল্লাহর দরবারো দোয়া করতে থাকে, মাঙ্গিতে থাকে, আল্লাহ তাআলায় বাড়াইয়া দেইন, আল্লাহ তাআলায় গুনাহ মাফ দেইন, আল্লাহ তাআলায় রহমত বর্ষিত করইন। কিন্তু আল্লাহ তাআলার আল্লাহ থাকি এক জরাও তাও কমে না। ও আল্লাহ, খালিক আর মালিক, যাইন একত্ববাদর সাক্ষী দিতেছেন যে আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আমার কোনো শরিক নাই। এই আল্লাহরে আমরা কিভাবে আপনার ভুলিয়া যাই? এই আল্লাহরে আমরা কিভাবে, আমরা আল্লাহ থেকে দূরে রয়েছি?
ভাই সকল, চিন্তা করার প্রয়োজন, দরকার আছে যে আল্লাহ তাআলা কাহহারিয়তর সুরতে কাইল কিয়ামতর ময়দানো আল্লাহ তাআলায় ওজনর পাল্লা দি মাপিবা রে ভাই, সেই সময় আমরা কিভাবে ছুটতাম? এই চিন্তাগুলা করি যে আল্লাহ তাআলায় আমরারে এত সুন্দর করি বানাইলা, নাপাক পানি থাকি আমরারে সৃষ্টি করলা, মুখের মধ্যে খানি না দিয়া মায়ের নাভির মাধ্যমে আমরারে খানি দিলা। কিন্তু আল্লাহ তাআলায় চাইলে পারলা অনে গর্ভর মধ্যে আপনার মুখে দিয়া খানি পান করাইতে আল্লাহ তাআলায় চাইলে পারলা অনে, কিন্তু না, না, আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার নাম জপার জন্য আল্লাহ তাআলা মুখকে পবিত্র করে রেখেছেন। সেই মুখ দিয়ে আজকে আমাদের দুনিয়ার জমিনো গালিগালাজ, অপকর্ম, আপনার মানুষরে হেয় করিয়া কথাবার্তা করা, অথচ একবার তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে দেখি, যে নবীজির মুখের ভাষা এত ব্যবহার এত সুন্দর ছিল, এত মোলায়েম ভাষা ছিল, যে নবীজি রাস্তার মধ্যে হাঁটিয়ে যাইতেছেন, এক ব্যক্তি তাকে এসে কাফির এক ব্যক্তি আল্লাহর বান্দায় আইয়া মুখের মধ্যে, অর্থাৎ গালের মধ্যে একটা চড় মেরে দিল। নবীজি তখন আফসোস প্রকাশ করলেন আর কইলা, "হায় রে হায়, আপনার আতো তো দুখ পাইছো, আমারে আল্লাহ ওয়াস্তে মাফ করিয়া দিও।" নবীজির এক গালো থাপ্পড় মারার পরে নবীজি ভদ্র ভাষায় ব্যবহার করিয়া কইতা, "আমার অউ গালোটাত বড়, আবার একটা থাবড় মারউক্কা", অপর গাল ফিরাইয়া দিতা। এইভাবে নবীজির ব্যবহার ছিল। আর বর্তমানে আমাদের ব্যবহার, মানুষের সাথে কথা বলতে সময় শুধুমাত্র হেয় করিয়া কথা কওয়া, তুইন তুচ্ছ, তুইন অতা, তুইন হতা, তুই এইভাবে চলস, তুই এইভাবে হতা করস। না রে ভাই, না রে ভাই, আমাদের মুখের ব্যবহার এইভাবে হওয়া উচিত নয়। একদিন আমরার তুতা মুবারকে আমাদেরকে বিপক্ষে সাক্ষী দেব। আমরা যখন মিছা মাত মাতি, আমরা দুনিয়ার জমিনো অপবাদ দিয়া কথা সব সময় কইতে থাকি, মিছা মাত গালিগালাজ সব সময় করতে থাকি, এই তুতায় আর একদিন কথা কইতো নায়। আল্লাহ তাআলায় ফরমাইন, নবীজিয়ে ফরমাইন, আমার উম্মতেরা যদি দুই জায়গার হেফাজত করিলায়, তাহলে আমি নবী সুপারিশ করিয়া তারারে কাইল কিয়ামতর ময়দানো জন্নত দিমু।
দুই জায়গার মধ্যে প্রথমটা হলো জিব্বা, জবানের হিসাব, জবানের হেফাজত। যদি দুনিয়ার জমিনো বন্দায় তার জবানর হেফাজত করিয়া যায় গিয়া, আল্লাহ তাআলা, নবীজিয়ে ফরমাইন, আমি নবী সুপারিশ করিয়া তারে জন্নতর মধ্যে কাইল কিয়ামতর ময়দানো দিমু। আর 2 নম্বর হলো তার গোপন অঙ্গ, যদি তার গোপন অঙ্গ যদি হেফাজত করিয়া যায়, তাহলে কাইল কিয়ামতর ময়দানো নবীজিয়ে ফরমাইন, আমি নবী সুপারিশ করিয়া তারে জন্নতর মধ্যে দিমু। চিন্তা করউক্কা, আমরা বর্তমানে জিনা ব্যভিচারের আম বাজার হয়ে গিয়েছে, গালিগালাজর বাজার হয়ে গিয়েছে। মানুষের মধ্যে শুধুমাত্র খালি বড়ত্তাই, মানুষের মধ্যে খালি আমার জোর বেশি, আমার পয়সা বেশি, কিন্তু সেই টাকা পয়সা কোনো কিছুই থাকবে না, তোমার জোর বড়াই কোনো কিছুই থাকবে না। তুমি যখন লাশ অবস্থায় ফিরবে ঘরের মধ্যে, আর তোমার নাম ধরেও ডাকা হবে না, তোমাকে বলা হবে যে তুমি অইলায় কি, তোমার নাম হলো মুর্দা। নাম বদলে যাবে রে ভাই। এই বডি, এই শরীর, এই যে আপনার চেহারা, আমার হাত পা সব কিছু মৃত বলিয়া ঘোষণা করা হইব, সব কিছুর নড়াচড়া বন্ধ হয়ে যাবে। আজ আমরা কেন এত এই শরীর নিয়ে আমরা এত বড়াই করতেছি, এত পাওয়ার খেলাইতেছি, মানুষর আইল ঠেলাঠেলি করতেছি, মানুষের সাথে এত অপব্যবহার করতেছি, অথচ সেই জবানেও আমরার জান বার হইয়া যাওয়ার লগে লগে এই জবানও বন্ধ হয়ে যাবে। যে মুখ দিয়া অনর্থক মিছা মাত মাততেছি, অনর্থক মানুষের সাথে গালিগালাজ করতেছি, সেই মুখের জবান মানুষের জান বার হইয়া যাওয়ার লগে লগে বন্ধ হয়ে যাইব। ভাই সকল, চিন্তা করে দেখি, আমরা এই পৃথিবীর জমিনে কিছুই ছিলাম না। আমি যে বলতেছিলাম, আমরা কিছুই ছিলাম না। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কিছুই ছিলে না, তোমাদের অস্তিত্বই ছিল না, তোমাদেরকে নাই থেকে আছে বানালাম আমি। আর তোমরা নাই থাকি আছে বনিয়া আমি আল্লাহরে কিভাবে ভুলিয়া গেলায়? আমি আল্লাহরে কিভাবে তোমরা ভুলিয়া গেলায়? তোমরা তো কিছুই ছিলায় না, তোমরা তো কিচ্ছু আছলায় না। আর এখন কিভাবে আমি নাই থাকি আছে তোমরারে বানাইলাম, আর তোমরা আমি আল্লাহরে ভুলিয়া গেলায় গিয়া। তোমরা করায় আমরা টাকাওয়ালা, পয়সাওয়ালা। এক মানে শাইরে এক কইতরা, ধন দৌলত ঘর বাড়ি সব হইবে পর। মানে যত কিছু তুমি বানাইছো, সব কিছু তোমার পর হইব, আপন হইতো নায়। কোনো কিচ্ছু তোমার থাকতো নায়, তুমি কোনো কিচ্ছু লইয়াও যাইতায় নায়।
2000, 3000, আপনার অনেক টাকার কাপড় পোশাক তুমি ফিন্দিলায়, কিন্তু মৃত্যুর সময়খানো তুমারে শুধুমাত্র কয়েক, মানে 2000-এর ভিতরে তিন টুকরা কাপড় দিয়া তুমারে কবরস্থানর মধ্যে দাফন করিয়া অইবো। যে এত মায়ার শরীর, যে শরীরর মধ্যে নানান ধরনের সেন্ট, আতর ইত্যাদি ব্যবহার করলায়, ইত্যাদি তেল পোষণ করলায়, সেই শরীর নিয়া তুমারে কবরর মধ্যে রাখা অইবো। চিন্তা করি রে ভাই, এত মায়ার শরীর মানুষে কিভাবে মাটির মধ্যে রাখিয়া আইলা? এই সময়খানো তুমার জবানেও কথা কইতো নায়, তুমার হাতেও কথা কইতো নায়, তুমার পাওয়েও কথা কইতো নায়, সব কিছু বন্ধ হয়ে যাবে। এখন মানুষে যা কিছু করব, তা কিছু মানুষের আওতাধীনে করতে থাকব। সব কিছু তুমি অস্তিত্ব হারা, শেষ, তুমি মৃত। ভাই সকল, আমরা পৃথিবীতে জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার হুকুম মোতাবিক চলি, আল্লাহ তাআলার নিয়ামতর কদরদানি করি এবং আমাদের মধ্যে থেকে বড়াই, খবাসতি ইত্যাদি অপকর্ম, আমাদের মুখের ব্যবহারকে ভদ্র ব্যবহার করি এবং মানুষের সাথে হেয় না করে কথাবার্তা করে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নিয়ামতগুলার কদরদানি করার তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের নিয়তে এই কথাগুলা শোনার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন, জীবিত অবস্থায় আল্লাহ তাআলার হুকুম মোতাবিক চলবার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমার লাগি দোয়া করবা, আমি আপনারার লাগি দোয়া করমু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।